জয় রাধে, হরে কৃষ্ণ। হ্যালো গাইস, আজকে ছোট্ট ব্লগ করছি। জন্মাষ্টমীর কিছু মুহূর্ত ছিল, সেই জন্য তোমাদেরকে ব্লগ করে জানিয়েছি। দেখো, আলপনা দেওয়া হয়ে গেছে, আলপনা দেওয়া হয়ে গেছে, চারিদিকে বেলুন সাজানো হয়ে গেছে। এই যে দেখো, আলপনা দেওয়া হয়ে গেছে, ঠাকুর সাজানো হয়ে গেছে। দেখো তোমরা কেমনভাবে সাজানো হয়েছে, কি সুন্দর করে চারিদিকে বেলুন দিয়ে, ফুল, মালা, ময়ূর, কি সুন্দর সাজিয়ে, আলপনা দিয়ে কি সুন্দর করে সাজিয়ে হয়েছে, সাজানো হয়েছে। তোমরা কিন্তু ব্লগটা অবশ্যই অবশ্যই দেখবা, ঠিক আছে? জন্মাষ্টমী এটা ছোট্ট একটা মুহূর্ত, আগেকার বাকি ছিল, তাই আমরা ভাবলাম ব্লগটা করিয়ে নিই। এটা গোপাল ঠাকুর, তো ব্লগটা ভাবলাম করে নিই, সেই কারণের জন্য ব্লগটা করছি। তোমরা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই দেখবা, সাজানোটা কেমন হয়েছে বলবা, ব্লগটা দেখবা। তারপরে অনেক যখন সাজানো হয়ে গেল, আলপনা দেওয়া হয়ে গেলো, বেলুন দেওয়া হয়ে গেলো, এই যে দেখো এটা বাইরেকার গেট। এবার পুজোর ব্যবস্থা হচ্ছে। দেখো পুজো হয়ে গেছে এখন প্রায়, তখন বাজে ছিল রাত্রি 12টা, 12:30, 12টার পর পুজোটা হতেছিল। তো তোমার পুজো অনেক অনেক ফল প্রসাদ, মানে নাম বলে শেষ করতে পারবো না, কত রকম জিনিস আছে, নাম বলে আমি শেষ করতে পারবো না। ছোট্ট ব্লগ করেছি, বেশি বড় ব্লগ করিনি। ব্লগটা যদি ভালো লাগে তোমরা অবশ্যই অবশ্যই দেখবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। মানে বেশি কিছু আর বলার নাই, তোমরা অবশ্যই অবশ্যই দেখবা। সাজানোটা কেমন হয়েছে তোমরা অবশ্যই অবশ্যই দেখবা, লাইক কমেন্ট করবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। আর ঠাকুরের এসব ফল প্রসাদ সাজানো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করবা। যদি ভালো লাগে কমেন্ট করবা, লাইক করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভগবানের নামে হরে কৃষ্ণ কমেন্ট লিখবা, ঠিক আছে? তো তোমরা দেখছো তো কেমন হয়েছে বলো একটু, অবশ্যই অবশ্যই বলবা, ঠিক আছে? ছোট্ট একটা ব্লগ করেছি, বেশি মানে আগেকার ব্লগটা বাকি ছিল, তাই ভাবলাম করে নিই। তো বেশি বড় ব্লগটা করে নিই, অল্প একটু করেছি। তো এত মানে এমনভাবে সাজিয়েছি, সাজানো হয়েছে জিনিসটা তোমাদেরকে নামই বলা যাবে না। বেশি কিছু না, আজকে এই পর্যন্ত। ওকে বাই, ভালো থেকো। চ্যানেলটা।